আমি কখনো কোনো বাচ্চাকে নিয়ে এ ধরনের মন্তব্য করব, এটা আসলে অসম্ভব একটা ব্যাপার।
দেখেন, বুবলি খুব শেয়ার একজন মানুষ, মানে নিজের দোষ নিজের ভুল কিভাবে ঢাকবে সেটা খুব তিনি ভালো করেই জানেন। এই ইন্টারভিউর মাঝে তিনি বলেছেন যে আমি জয়কে প্রতিবন্ধী, বোকা, বলদ এসব বলিনি, কারণ আমার মুখ থেকে কেউ কোনোদিন শোনেনি। অথচ এই কথাগুলো তিনি মুন্নি ম্যাডামের কাছে বলেছিলেন, কারণ আমরা সকলে জানি তাপস ভাইয়ের সাথে পরকীয়ার গুঞ্জন ওঠার পর থেকে মুন্নি ম্যাডামের সাথে বুবলির সম্পর্কটা নষ্ট হয়ে যায়, কারণ তাদের মাঝে খুব ভালো সম্পর্ক ছিল। আর সেই সম্পর্ক নষ্ট হওয়ার পরে অপু বিশ্বাসের সাথে মুন্নি ম্যাডাম কথা বলে এবং অপু বিশ্বাসকে মুন্নি ম্যাডাম সবকিছুই বলে দিয়েছে। যেহেতু বুবলি এবং মুন্নি ম্যাডামের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, সেহেতু মুন্নি ম্যাডামকে বুবলি সব কথাই বলতেন। তখন তিনি অপু বিশ্বাসের ছেলে জয়কে নিয়ে এই বাজে মন্তব্য করেছিলেন। সেই কথাগুলো যখন অপু বিশ্বাসকে বলল, অপু বিশ্বাস পাবলিকলি নিয়ে আসলো, তখন কিন্তু এটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল এবং বুবলিকে নানা ধরনের কথা বলতেছিল দর্শকরা। তখন কিন্তু বুবলি কোনো মুখ খোলেনি। এখন তিনি বলতেছে আমি তাকে নিয়ে এই ধরনের কোনো কথা বলিনি, কারণ আমার মুখ থেকে কেউ কোনোদিন শোনেনি। আমরা সকলেই জানি বুবলি ওভার স্মার্ট, তিনি নিজের ভুল নিজের দোষ সবকিছু খুব সহজেই ঢেকে ফেলতে পারেন। তাই এখানেও তিনি জয়কে যে কথাগুলো বলছিল সেগুলো ঢেকে দিলেন। এবং বুবলি এই ইন্টারভিউর মাঝে বলে যে আমি তাদের সাথে মিলে যেতে চাই। তাদেরকে বলতে বুঝিয়েছে জয় এবং অপু বিশ্বাসকে যে তাদের সাথে আমি মিলে যেতে চাই, কিন্তু তারা মিলতে চায় না, কারণ তাদের ব্যবহার নাকি খুবই খারাপ। তো ভাই বোনেরা, যে বুবলি ইন্টারভিউর মাধ্যমে যে তিনি বলেছিল জয়কে প্রতিবন্ধী, বোকা এসব কথা যে এখন অস্বীকার করতেছে, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।